মেসির সঙ্গে ছবি তুলতে লাগবে দশ লাখ রুপি করে। লিওনেল মেসি আসছেন ভারতে। শনিবার তেরোই ডিসেম্বর স্থানীয় সময় বিকেল চারটায় হায়দ্রাবাদে পৌঁছাবেন আর্জেন্টিনার এই জনপ্রিয় অধিনায়ক। মেসিকে ঘিরে করা হয়েছে নানা ধরনের আয়োজন। দর্শকরা শুধু তার ম্যাচই নয়, চাইলে তার সঙ্গে ছবিও তুলতে পারবেন। তবে তার জন্য খরচ করতে হবে মোটা অঙ্কের অর্থ। The goat India ট্যুরের অংশ হিসেবে আর্জেন্টিনা ফুটবল দলের অধিনায়ক লিওনেল মেসি এই সপ্তাহেই পা রাখছেন ভারতে। তিন দিনের এই সফরে মেসিকে এক নজর দেখতে হাজারো ভক্ত অপেক্ষায় থাকলেও তার সঙ্গে ছবি তোলার সুযোগ মিলবে মাত্র একশো জন ভাগ্যবান ভক্তের। আয়োজকদের বরাতে জানা গিয়েছে, মেসির সঙ্গে ব্যক্তিগতভাবে ছবি তুলতে চাইলে প্রতিজন খরচ করতে হবে নয় পয়েন্ট পঁচানব্বই লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় তেরো লাখ টাকারও বেশি। পুরো প্রক্রিয়াটি পরিচালিত হবে বিশেষ একটি অনলাইন অ্যাপের মাধ্যমে। ছবি তোলার স্থান নির্ধারণ করা হয়েছে হায়দ্রাবাদের ঐতিহাসিক ফালাকনুমা প্যালেসে। মেসি হায়দ্রাবাদের বিমানবন্দর থেকে সরাসরি যাবেন রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে সন্ধ্যা সাতটায় শুরু হবে তিন ঘন্টার এক বিশেষ অনুষ্ঠান, যেখানে ফুটবল, বিনোদন এবং তারকাদের উপস্থিতি মাতিয়ে তুলবে পুরো অনুষ্ঠানকে। লিওনেল মেসির সঙ্গে সফরে আরও থাকছেন তার বিশ্বকাপ জয়ী সতীর্থ রদ্রিগো ডি পল এবং দীর্ঘদিনের সঙ্গী উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজ। অনুষ্ঠানের শুরুতেই থাকবে বিশ মিনিটের একটি প্রদর্শনী ম্যাচ। তবে হায়দ্রাবাদে আসার আগে মেসি তেরোই ডিসেম্বর সকালে পৌঁছাবেন কলকাতায়, যেখানে যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে তার সম্মানে একটি ভাস্কর্য উন্মোচন করা হবে এবং আয়োজন করা হবে একটি প্রীতি ম্যাচের। Saikat Ahmed Noor, celebrity lifeline.